আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো কালকে যেহেতু আমি জমিতে পানি নিতে পারিনি, তো আজকেও যাচ্ছি আমার ধানের জমিতে পানি নেওয়ার জন্য। কেন আমি কালকে পানি নিতে পারিনি তার কারণ হচ্ছে কালকে যখন গেছিলাম পানি নেওয়ার জন্য 10 মিনিট পরেই ঠিক কারেন্ট গেছিলো, আর কোনো কারেন্ট আসেনি। তো কারেন্ট যেহেতু নাই তাহলে তো আমি পানি নিতে পারবো না, তো সেই কারণে আমি বাসায় চলে আসছিলাম। তো আজকেও যাচ্ছি সেই জন্য আমি পানি নিতে, আজকে কারেন্ট যেহেতু আছে এখনো। আর আজকে কিন্তু আমি সকাল সকাল যাচ্ছি, তার কারণ হচ্ছে সকালে গেলে সকালবেলা একটু কারেন্ট থাকে, আর বিকালবেলায় আমাদের এখানে কিন্তু তেমন কারেন্ট থাকে না। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু নৌকা ঘাটে এসে পড়ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু নৌকা আসলে আমি ওই পারে চলে যাব। যদিও নদীটা বেশি একটা দূরে না, আমাদের বাসা থেকে 8 থেকে 10 মিনিট হাঁটলেই কিন্তু নদীর কাছে আসা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি চলে এসেছি আমাদের জমিতে। তো জমিতে এসে দেখি যে কারেন্ট আছে, একজন পানি নিতে আছে। তো কালকের মতো আজকেও কিন্তু যার মোটরের মালিক যিনি, তিনি আমাকে বললো তুমি যেহেতু কালকে এসে ঘুরে গেছো তো আজকে তুমি পানি নাও আগে, তারপর বাকিগুলো নেবে। যাই হোক, মোটরের যিনি মালিক তিনি কিন্তু অনেক ভালো, আমার সাথে ভালো ব্যবহার করতেছে। আমি আসলে আমাকে বলে যে তুমি আগে নাও, তারপর বাকিগুলো নেবে। তো কারেন্টের কিন্তু তেমন ভোল নাই, দেখতে পাচ্ছ পানি খুবই কম বের হচ্ছে। আর এই মোটরের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে যে ভোল যদি কম থাকে তাহলে কিন্তু 5 মিনিট পর পর বন্ধ হয়ে যায়, কিছুক্ষণ অফ থাকার পর অটোমেটিক আবার চালু হয়ে যায়। তো সেটাই হচ্ছে আমার এখানে, তো 5 মিনিট পর পর বন্ধ হচ্ছে আবার চালু হচ্ছে। কালকে কিন্তু আমি ছাতি আনিনি, না আনার কারণে কিন্তু আমার অনেক গরম লাগছিল, প্লাস অনেক তৃষ্ণাও পেয়েছিল। তো আজকে সেই জন্য আমি ছাতা নিয়ে আসছি। তো আজকে অনেক আরাম পাচ্ছি আমি ছাতার কারণে, তেমন একটা গায়ে রোদ লাগতেছে না আমার। তো এখন আমি আমার জমির গোছা তুলবো। আমাদের জমিতে কিন্তু অন্য জমির তুলনায় কিন্তু আমাদের জমিতে অনেক গোছা বেশি, আমাদের তেমন তোলা হয়নি গোছা। তো এখন আমি গোছা তুলবো। আর তোমাদের সাথে এদিকে কথা বলতে না বলতেই দেখো যে এদিকে কিন্তু কারেন্ট আছে, কিন্তু তারপর দেখো যে মোটর বন্ধ হয়ে গেছে। মানে কি একটা প্যারার মধ্যে পড়ে গেছি জানেন, যে জায়গায় আমার 1.5 ঘন্টার মধ্যে পানি হয়ে যেত সে জায়গায় আমার প্রায় 3 ঘন্টার মতো সময় লাগবে এইভাবে যদি পানি আসে। আর আমি কিন্তু সকালবেলা তেমন কোনো ধরনের খাবার খেয়ে আসিনি, শুধুমাত্র এক প্যাকেট 10 টাকা দামের বিস্কুট খেয়ে এসেছি। তো আমার অনেক আবার খিদাও লাগছে। আমি বাড়ি থেকে বের হয়েছিলাম প্রায় সকাল 8টা বাজে, জমিতে আসতে প্রায় আমার 9টা বাজছিল। তো এখন বাজে প্রায় 2টা, বুঝছো পানি নিতে কতটা সময় লাগছে। এই জায়গায় কিন্তু এক বিঘার অল্প একটু বেশি আছে, তো এটুক পানি নিতে কিন্তু আমার অনেক টাইম লেগে গেছিলো। তার কারণ হচ্ছে মাঝখানে কিন্তু অনেকক্ষণ কারেন্ট ছিল না এখানে। এমনিতে 5 মিনিট পর পর অটোমেটিক কিন্তু মোটর বন্ধ হয়ে গেছিলো, এরপর আবার কারেন্ট ছিল না। ভাই একদমই প্যারার মধ্যে পড়ে গেছে, যেটা বলার বাইরে। আর আমার তো অনেক খিদা লাগছে, খিদায় প্রায় শেষ হয়ে যাচ্ছিলাম। তো আমি দ্রুত এখন চলে যাবো বাসায়। এমনিতে আমাদের গ্রামে কোনো ধরনের গাড়িতে চড়ে কিন্তু কোনো জায়গায় যাওয়া যায় না, হেঁটে যেতে হয় সব জায়গায়, ম্যাক্সিমাম জায়গায় কিন্তু হেঁটেই যাই আমরা। এবং তারপর হচ্ছে একটা নদী, এই নদীর জন্য আরো প্যারা বেশি লাগে। অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় আধা ঘন্টা ধরে বসে আছি, এখনো কিন্তু নৌকার কোনো ধরনের খোঁজ নাই। একটু পরে হয়তো বা নৌকা আসবে, তারপর আমি ওই চরে যাব। এখন বাজে হচ্ছে 2:30 ভাই, বুঝছো সকাল থেকে কোনো ধরনের খাবার খাইনি, শুধুমাত্র একটা 10 টাকা দামের বিস্কুট খাইছি। এই পর্যন্ত আমি আছি, শুধু পানি খেয়ে আছি এখন পর্যন্ত। ভাই এমন খিদা লাগছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এখন দ্রুত চলে যাবো বাসায়, আমি ঠিক মতন হাঁটতেও পারতাছি না। আর একটা জিনিস দেখে খুবই ভালো লাগে আমার, বিশেষ করে আমাদের গ্রামের ভিউগুলা। ভাই আমার খিদা লাগছে অনেক, তারপর আবার অনেক ভালো লাগতেছে, এত সুন্দর ভিউ দেখলে মন জুড়িয়ে যায় আমার আবার। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।